ভারতের প্রায় পাশেই রয়েছে এক রহস্যময় হ্রদ, যেখানে যাওয়ার পথ থাকলেও নেই ফেরার কোনো পথ। অর্থাৎ একবার সেই হ্রদের কাছে গেলে সেখান থেকে ফিরে আসেন না কেউই। ঠিক কি রহস্য লুকিয়ে আছে এই হ্রদে, কেনই বা কেউ সেখানে গেলে ফিরে আসে না? সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
ভারত-মায়ানমার সীমান্তের এক ছোট্ট গ্রাম পাংসাউ। সেই গ্রামে অবস্থিত ঘন জঙ্গলে ঘেরা দ্য লেক অফ নো রিটার্ন. ওদিকে অবশ্য ভুলেও পা বাড়ান না গ্রামের কেউ, কারণ একবার সেখানে কেউ গেলে তাকে নাকি আর খুঁজেই পাওয়া যায় না। প্রায় এক শতাব্দী ধরেই এই হ্রদ ঘিরে রয়েছে নানা রহস্য, যার শুরু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। সে সময় যুদ্ধ চলাকালীন অবস্থায় এক মার্কিনি যুদ্ধ বিমান হ্রদের পাশে নামলেও চালক এবং সেনাসহ বিমানটিকে আর খুঁজেই পাওয়া যায়নি। এরপর এক এক করে প্রায় ১২টি যুদ্ধ বিমান উধাও হয় হ্রদের আশপাশ থেকে। হ্রদটিকে ঘিরে তৈরি হয়েছে বিভিন্ন লোককথাও। আশেপাশে বসবাসরত মানুষের বিশ্বাস, হ্রদের কালো পানিতে কোনো এক অভিশাপ লুকিয়ে আছে। একসময় মানুষে পরিপূর্ণ ছিল গ্রামটি। সে সময় হ্রদটি ছিল একটি ছোট বিল আকৃতির, আর সেই বিল থেকে গ্রামবাসী একটি মাছ শিকার করে, যা ছিল অনেক বড় আকৃতির। মাছটিকে কেন্দ্র করে এক রাতে উৎসবের আয়োজন করে গ্রামবাসী। মাছটি খাওয়ার জন্য নিমন্ত্রণ পায় গ্রামের সকল মানুষ, কিন্তু গ্রামের এক প্রবীণ তাতে সায় না দিয়ে তাদের এসব করতে নিষেধ করেন। গ্রামের লোকেরা তাতে সাড়া না দিয়ে আয়োজনে ব্যস্ত থাকে। এ কারণে প্রবীণ লোকটি গ্রাম ছেড়ে চলে যায়। এদিকে ওই উৎসবের রাতেই গ্রামটি হ্রদে পরিণত হয়। সেদিনই একসঙ্গে পানিতে ডুবে মারা যায় গ্রামের সবাই। স্থানীয়দের মাঝে এমন বিশ্বাস থাকলেও এ ঘটনার কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে প্রমাণ থাকুক আর না থাকুক, লেকটিতে যে আগে পরে বিমানসহ মানুষ গায়েব হয়ে গিয়েছে তা কিন্তু মিথ্যে নয়। তাই এখনও স্থানীয়রা রহস্যে ঘেরা এই লেকটি এড়িয়ে চলেন। Sangeeta Shah, Bijoy TV, news desk.